আল্লাহ আমার রব, এই রবি আমার সব।
মানুষের চলাচল পথ বন্ধ করতে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে হাদিসটি আমাদের সামনে শিক্ষা দিয়ে গেছেন সেটি আজকে আপনাদের সামনে আলোচনা করব। হযরত মুয়াজ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমরা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর সাথে কোনো এক যুদ্ধে গিয়েছিলাম। আমাদের সাথীরা এমন গাদাগাদি করে অবস্থান করতে লাগলো যে চলাচলের রাস্তাই বন্ধ হয়ে গেল। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একজন ঘোষণাকারীকে পাঠিয়ে ঘোষণা করিয়ে দিলেন যে, যে ব্যক্তি অবস্থান স্থলকে সংকীর্ণ করে দেবে এবং চলাচলের পথ বন্ধ করে দেবে সে জেহাদের সওয়াব সমান পাবে না। এ হাদিস দ্বারা বোঝা গেল muslim মুজাহিদগণ এমনভাবে অবস্থান করেছিল যে পথিকদের চলাচলে অসুবিধার সৃষ্টি হয় উপক্রম হয়েছিল। এজন্যই এরূপ ঘোষণা জারি করান। যারা কোনো সৎ কাজের উদ্দেশ্যে সফরে বের হবে তাদের উচিত পথিমধ্যে কোথাও যাত্রা বিরতি করতে হলে যাত্রা বিরতির জন্য সময় নেওয়া দরকার। এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আরও ঘোষণা, রাস্তার মানুষের কোনো ক্রমেই পথ বন্ধ করা যাবে না। আমরা ইসলামের শিক্ষা হচ্ছে মানুষকে কষ্ট দেওয়া যাবে না। সুপ্রিয় বন্ধুরা, যারা কোনো সৎ কাজের উদ্দেশ্যে সফরে বের হবে তাদের উচিত পথিমধ্যে কোথাও যাত্রা বিরতি করতে হলে সেজন্য বেশি ছড়িয়ে ছিটিয়ে অবস্থান না করে, বরং কেবল প্রয়োজনীয় পরিমাণ জায়গা ব্যবহার করে অন্য সফর সঙ্গীদের স্থান সংকুলন হয় বা না, যাতায়াত চলাচলের সমস্যার সৃষ্টি হয় এমনভাবে অবস্থান করা ঠিক নয়। এই হাদিসের অর্থ হচ্ছে মানুষের চলাচলের যে পথটি রয়েছে সেটি আপনি বন্ধ করতে পারবেন না। যদি আপনি কখনো সফরেও বের হন সেই ক্ষেত্রে আপনি সফরের আংশিক যেখানে বিশ্রাম নেবেন সেখানে যেন মানুষের চলাচল বন্ধ না হয় সেদিকটি অবশ্যই খেয়াল রাখতে হবে। ছড়িয়ে ছিটিয়ে একটু গোছালোভাবে থাকতে হবে যাতে করে মানুষের সমস্যা না হয়। আজকে পর্যন্ত বন্ধুরা, আসুন এই হাদিসটি আমরা সকলের মাঝে শেয়ার করে পৌঁছে দিই। আসসালামু আলাইকুম।